মাগরিবের নামাজ সমাগত। আজকে আমাদের অবস্থান কর্মসূচিটি ছিল, মূল দাবিটি ছিল খুনি হাসিনার বিচার। আমাদের প্রত্যেক বক্তা এক কথার পুনরাবৃত্তি করেছেন যে আমরা খুনি হাসিনার বিচার চাই। তবে খুনি হাসিনা যেমন বিচারের নামে প্রহসন করেছে, আমরা প্রহসন চাই না, আমরা সত্যিকারের বিচার চাই। আর চাই খুনি হাসিনার শাস্তি, যেটি আগামী প্রজন্ম থেকে প্রজন্মান্তরের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমার ভাইরা যে সমস্ত সরকারি পদে এবং তথাকথিত নির্বাচনের ফলশ্রুতিতে বিভিন্ন নির্বাচিত পদে আসীন ব্যক্তিবর্গ যারা ভোট প্রহসনের মাধ্যমে অধিষ্ঠিত হয়েছেন, সেই সমস্ত নির্বাচিত পদগুলির অবিলম্বে বিলোপ এবং যথাযথ নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা এই মঞ্চ থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।